ওই মুহূর্তে আমি মুটিয়ে গিয়েছিলাম। হ্যাঁ, ওই মুহূর্তে আমি অ্যাকচুয়ালি আউট অফ কন্ট্রোল ছিলাম। আমার স্বাস্থ্যগত কারণে একটা হিরো যে অবস্থায় থাকা উচিত আমি একদম স্বীকারই করে নিচ্ছি, আমি ওই অবস্থায় আমি নিজেকে রাখতে পারিনি ওখানে, তার জন্য একটু ফ্ল্যাকচুয়েট হয়েছে। আর আমি চাচ্ছিলাম যে একটা আর্টিস্টের তো কোনো ব্যারিয়ার নাই, কোনো দেশ নাই, একটা আর্টিস্টের কোনো রং হয় না, no black, no red, no yellow, কোনো কিছুই না, নো গ্রিন, রাইট? তো আমি নেগেটিভ ক্যারেক্টারটাকে অন্যরকম মাত্রায় দেওয়ার চেষ্টা করেছিলাম, যে নেগেটিভ ক্যারেক্টার মানেই কি হু হা বুম ভাম করতে হয় না, it's not. Negative ক্যারেক্টারের মানুষগুলি অনেক সোবার হয়, সফিস্টিকেটেড হয় এবং সে খুব অ্যারোগেন্সি হয়, তার মনটা কালো থাকে, তার জন্য সে নেগেটিভ ক্যারেক্টার, রাইট? এবং কিছু কিছু মানুষকে দেখে এটা আমার ভালো লেগেছে, যেরকম লাইক মেল গিবসন করেছে, শাহরুখ খান করেছে, তারপরে জন ট্রাভোল্টা করেছে, তারপরে জ্যাকি চ্যান করেছে, আরও অনেক বরেণ্য মানুষ করেছে। এবং এই নেগেটিভ ক্যারেক্টারের যেরকম ওমর শরীফ, সে আমার বাবার আমলের আর্টিস্ট, মিশরীয়ন আর্টিস্ট হলিউডের, সেও করেছে। সো আমি এক জায়গায় বন্দি থাকবো কেন? পরে যখন দেখলাম যে না, একঘেয়েমি, একই ক্যারেক্টার, একঘেয়েমি, একঘেয়েমি, এবং একটা সময় গিয়ে আমার মেয়ের একটু মানসিকভাবেই হলো, বললো যে না তুমি এটা করবা না, আমার ফ্রেন্ড সার্কেলরা চায় না, ওকে ফাইন। তো এটা কোনো ম্যাটার না, আমি সব ক্ষেত্রে কাজ করতে চাই। আমার যদি মনে হয়, কেউ যদি আমার বলতো যে আচ্ছা গলি থেকে রাজপথ যাত্রা, যে এটার করতে হবে, আমি কিন্তু রাজি। আমার কাছে মনে হবে কেউ মঞ্চে যদি কাজ করতে পারতাম, যাত্রায় যদি কাজ করতে পারতাম, মঞ্চ নাটকে যদি কাজ করতে পারতাম, তাহলে ক্ষতি কি? আমি আমার কাছে বাঙালি কালচারটার আমার কাছে কোনো ব্যারিয়ার নাই, সবটাই সম্মানের।